নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আমার এই মিনি ব্লগটি শুরু করছি। তো আজকের ব্লগে থাকছে পুরী ট্যুরের কিছু গল্প। তো আমরা গিয়েছিলাম পুরী, আর ট্রেনটি ছিল রাত্রে, মানে স্যাটারডে নাইটে হাওড়া স্টেশন থেকে। তো আমার দায়িত্বে পড়েছিল মিক্সড রাইস বানানো। তো এই যে বাড়িতে বানিয়ে নিয়েছে মিক্সড রাইস, আর ওরা তারপর ওখান থেকে খাবার আনবে। আর এই যে আমার শ্বশুরমশাই এসে গেছেন, ওই যে পিছনে দাঁড়িয়ে আছে, আমাদের টাটা জানাচ্ছে। আমরা স্টেশনে উঠে হাওড়া স্টেশনে যাচ্ছি, তো ট্রেনে উঠে পড়েছি, সরি। আর এই যে হাওড়া স্টেশনে এসে সবার সাথে মিট করে নিয়েছি। এখানে আমার বন্ধু রয়েছে, সবাই বন্ধু, মানে সবার সাথেই দেখা হয়েছে। সেখানে তারাও খাবার বানিয়ে এনেছে, চিকেন কষা, লুচি, আলু ভাজা, আরও অনেক কিছু ছিল, তো মিষ্টি ছিল। সব কিছু নিয়ে আমরা স্টেশনেই খাচ্ছি, কারণ ট্রেনটি অনেক রাত্রে ছিল। তো আমরা বাচ্চা নিয়ে খেয়ে দিয়ে ট্রেনে উঠবো, এটাই প্ল্যান ছিল। তো এই যে আমার বন্ধু দিচ্ছে সবাইকে। আর এই যে এখানে দাদারা সব বসে রয়েছে, সবাই খাওয়া হচ্ছে একসাথে গল্প করতে করতে ভীষণ মজা করে। আর এই যে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ছেলে, আর এই যে আমার ছেলের বন্ধু। তো চলো এবার ট্রেনে দেখা হচ্ছে। এই যে ট্রেন দিয়ে দিয়েছে রাতে, তো ট্রেনে উঠে পড়েছি আমরা। এই যে একই জায়গায় সবাই বসেছি, সবার সিট পড়েছে। তো সারা রাত ধরে প্রচণ্ড ইয়ার্কি মারতে মারতে আমরা অবশেষে পৌঁছালাম পুরী। মানে সারা রাত প্রায় সবারই ঘুম হয়নি, সবাই খুব ইয়ার্কি করছিলাম, মজা করছিলাম। যাই হোক, এই করে করেই পুরী চলে এলাম। তো এই যে ওর বাবা ও আমার ছেলেকে হাত ধরে নিয়ে যাচ্ছে লাগেজ নিয়ে, আমার কাছেও লাগেজ ছিল। তো যাই হোক, তারপর ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম। আর এই যে অবশেষে এসে পৌঁছালাম পুরী। তো দেখো আমাদের হোটেলটা ওই যে দেখা যাচ্ছে স্বস্তিক, একদম সামনে যে হোটেলটা, তো ওই হোটেলেই আমরা থাকবো। আর এই যে ওই হোটেলের রুমে এসে একটু ফ্রেশ হয়ে আমরা মুড়ি মাখতে বসে গেছি। তবে এবারের ট্যুরটা একটু অন্যরকম ভাবে আমরা প্ল্যান করেছিলাম, যেহেতু আমরা অনেকজন এসেছি। আমরা ভেবেছিলাম এবারে পিকনিকের মতো করে 4-3টে দিন কাটাবো। তো সেরকম মতোই করেছি, মানে মুড়ি টুড়ি মেখে খাওয়া, যেগুলো হয়তো অন্য সময় একা এলে হয় না, হোটেলেই খাওয়া হয়ে যায়। তো যাই হোক, সবাই ছিল বলে একসাথে মুড়ি মেখে খাওয়া দাওয়া করে আমরা মেয়েরা সবাই মিলে একটু বেরিয়ে পড়েছিলাম সমুদ্র দেখতে। এই যে আমরা এখানে সবাই রয়েছি, দেখো প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, কেউ বলবে না এটা নভেম্বর মাস। জানি যদিও পুরী চির বসন্ত, তো সত্যিই তাই, দিনের বেলা প্রচণ্ড গরম লাগে। আর এই যে জলটা প্রচণ্ড স্বচ্ছ হয়, দীঘার তুলনায় পুরীর জল অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যাই হোক, আর এই যে আমাদের বাচ্চাগুলোকে দেখো খালি, ওরা তো মানে এতটাই এক্সাইটেড। আমার ছেলে কিন্তু কোনোদিন সমুদ্রে চান করে না, সমুদ্র দেখে ভয় পেত, কিন্তু জানি না এবারে হয়তো বন্ধুর পাল্লায় পড়ে মানে ওরও ভালো লেগেছে, প্রচণ্ড এনজয় করেছে। তো আমরা একটু পা ভিজিয়ে নিয়ে আমরা একটু চা খেতে চলে এলাম। তখন প্রায় 11টা মতো বাজে।
ছেলেরা ছিল না, আমরাই কটা মেয়ে ছিলাম, ছেলে নিয়ে বেরিয়েছিলাম। যাই হোক, এই যে আমরা চাটা খাচ্ছি, একটু গল্প আড্ডা হচ্ছে। তারপর আবার হোটেলের রুমে চলে গিয়েছিলাম। হোটেলের রুম থেকে ভিউটা ছিল এরকম। যাই হোক, আবার রেডি হয়ে আমরা স্নান করতে চলে এসেছিলাম। এই যে এখানে দাদা বসে ওদের সাথে খেলছে, আমার ছেলেও রয়েছে, ঈশানও রয়েছে, ওরা একসাথে খেলছে খেলনা নিয়ে। যাই হোক, এদের বাচ্চাদের মজাতেই তো আমাদের মজা, তাই না? ওরা আনন্দ পেলেই আমাদের আনন্দ। আর আমার হাজবেন্ড ওই যে আমার ছেলেকে নিয়ে জলে যাচ্ছে। আর আমার ছেলে একটু প্রথম প্রথম ভয় করছিল, কারণ ও সচরাচর সমুদ্রে নামে না, মানে নামতে ভীষণভাবে ভয় পায়। কিন্তু তারপরও মানে ও এবারে কেন জানি না প্রথম থেকে এক্সাইটেড ছিল, তাই গিয়েছিল। এই যে এবারে আমরা যেহেতু ফিস্টের মতন করে আমরা এটা এনজয় করব ভেবেছিলাম, তো আমরা খাবার মানে রান্না করা খাবার খাচ্ছিলাম। আমরা সবকিছু বাজার দোকান করে দিয়েছিলাম, আর সবকিছু রান্না করে আমাদের বাড়িতে হোম ডেলিভারির মতো পাঠিয়ে দিচ্ছিল, মানে আমাদের হোটেল রুমে আর কি। যাই হোক, সেরকম ভাবে আমরা একসাথে পিকনিকের মতো বসে সবাই মিলে এনজয় করে খেয়েছি। তো অন্য সময় যেটা হয় না, এবারে সেটাই হয়েছে, কারণ এবারে সবাই ছিলাম বলে এই আনন্দটা বেশি হয়েছে। আমার তো মনে হয় হোটেলে খাওয়ার থেকে এরকম ভাবে খাওয়াটা বেশি এনজয়। আর যদিও সবাই থাকলে সেটা হয়, একা একা ভালো লাগে না। যাই হোক, এরকম করে সন্ধ্যাবেলা আমরা আবার মেয়েরা বেরিয়ে পড়েছিলাম এই যে একটু ঘুরতে চারিদিকটা। তো দেখো চারিদিকে মেলা বসেছে, চারিদিকটা কত সুন্দর দেখতে লাগছে। আর আমার একটু গলা ধরাটাকে তোমরা ইগনোর করো, কারণ প্রচন্ড গলা বসে গেছে আমার এখানে, মানে সমুদ্র থেকে ঘুরে এসে। যাই হোক, এই যে দেখো সন্ধ্যেবেলাটা কত জমজমাট লাগে পুরীর সমুদ্রটা, ভীষণ ভালো লাগে। একই সময় 1 ঘন্টা 2 ঘন্টা ধরে সমুদ্রের পাশে বসে থাকতে কোনো রকম বোরিং ফিল হয় না বরাবরই। আর আমরা সবাই যেহেতু অনেকজন ছিলাম, তাই সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু এই মেলাটা ঘোরার জন্য। তো যাই হোক, এবারে ট্যুরটা সব দিক থেকে বলতে গেলে একটু সবাই ছিলাম বলে ভালোই কাটলো, সবাই মিলে আনন্দ করে। আর এই যে মোমোর দোকানে এসে গেছি, আমরা মোমো খাচ্ছিলাম। তো একটা চিকেন মোমো নেওয়া হয়েছিল, একটা ভেজ মোমো, কারণ আমাদের সাথে আর একটা বন্ধু গিয়েছিল, সে কিন্তু ভেজ খায়, তো তার জন্য ভেজ নেওয়া হয়েছে। আর এই দেখো এখানে সব বাসন কোসন দেখা হচ্ছে, ওরা সবাই কেনাকাটি করছিল। তো এই যে কেনাকাটি করতে ওরা ব্যস্ত রয়েছে, আর আমি ভিডিও বানাচ্ছি। আর আমার হাজবেন্ডকে আমি ডেকেছিলাম, ও এলো। আসার পরে আমরা একসাথে একটুখানি ঘুরবো বলে ওকে ডাকলাম। ও সবার সাথেই ছিল ওখানে, কিন্তু আমার কাছে ডাকতে এলো। আর এই দেখো এখানে মাছের কত রকম আইটেম ছিল। আর পুরীর সমুদ্রে আসবো আর পুরীর এখানকার মাছ খাবো না, সেটা কি কখনো হতে পারে? দুপুরেও যদিও পমফ্রেট মাছ ছিল আমাদের আজকে লাঞ্চ মেনুতে, তারপরও আমি নিয়ে নিয়েছিলাম প্রন ফ্রাই আর এখানে পমফ্রেট ফ্রাই। তো ভীষণ ভালো লাগে খেতে। আমি জানি বাইরের খাওয়াটা মানে উচিত না কোথাও গেলে, কিন্তু আমি এগুলো ইগনোর করতে পারি না। আমার ভীষণভাবে ভালো লাগে অন্য কোথাও জিনিস খেতে, সেখানকার স্পেশালিটি যেটা বা সেখানকার যেটা স্পেশাল খাবার সেটা খেতে। তো এই যে আমরা বসে অনেকক্ষণ থেকে সমুদ্র দেখছিলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। তারপরে আমাদের প্ল্যান ছিল যে আমার একটা বন্ধু যে এসেছে, মানে আমার ছেলের বন্ধুর মা যে আমার বন্ধু, তাদের অ্যানিভার্সারি সামনেই ছিল। তো আমি প্ল্যান করে এসেছিলাম যে তাদের অ্যানিভার্সারিটা ওখানেই সেলিব্রেট করব। তো ওখানে মিও আমোরে ছিল আমাদের একদম হোটেলের নিচে। তো ওখান থেকে আমি কেকটা নিয়ে নিয়েছি, কিন্তু ওরা জানতো না। যাই হোক, সেখানে গিয়ে অনেক কনভিন্স করিয়ে ওদেরকে রাজি করিয়েছি, ওরা বসেছে। তো এই যে কেক কাটিং করবে ওরা। তো সব মিলিয়ে মিশিয়ে সারাটা দিন ভীষণ আনন্দ করে কাটলো প্রথম দিনটা। যাই হোক, এই যে ওরা কেক কাটিং করছে আর পাশ থেকে সবাই ওদের হাসাচ্ছিল। আর এই যে রাতের ডিনারে ছিল চিকেন, আর যে ভাত খাবে ভাত বা রুটি ছিল। তো যাই হোক, এইসব বাচ্চাগুলোকেও খাইয়ে দিয়ে আমরা নিজেরাও খেলাম, খেয়ে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। এইভাবেই কেটে গেল পুরীর প্রথম দিনটা। পরবর্তী ভিডিও আবার তোমাদের শেয়ার করব।